গল্পের নাম ব্যবসা মাটি করব না। গোপাল ভাঁড় একদা খেয়া নৌকা করে পাড়ে আসছিল। তোড়ে জোয়ার আসার ফলে গোপাল খেয়া নৌকা থেকে জলে পড়ে গেল মাঝ নদীতে। পড়েই নাকানি জোবানি খেতে লাগলো। ভীষণ স্রোতে তাই কেউ তাকে তোলবার জন্য জলে ঝাঁপ দিতে সাহস করল না। একখানা ডিঙি আসছিল পাল তুলে, তা থেকে মদন মাঝি দেখতে পেয়ে লাফ দিয়ে পড়ে গোপালকে টেনে তুলল তার ডিঙিতে। আগে চিনতে পারিনি, এখন দেখলে তার মহাজন গোপাল ভাঁড়কে সে বাঁচিয়েছে। গোপালের কাছে মদন মাঝি কিছু টাকা ধার করেছিল। আশা হলো তাহলে দলিলখানা হয়তো গোপাল অমনি অমনি ফেরত দিতে পারে। মদন মাঝি এই আশায় মনে মনে ফাঁসছিল, কিন্তু গোপালের প্রথম কথাতেই সে নিরাশা হয়ে গেল। গোপাল বলল,
তুমি আমায় বাঁচিয়েছ মদন, আমিও দরকার হলে তোমার জন্য প্রাণ দেব, কিন্তু তা বলে সুদ সাধতে গিয়ে ব্যবসা মাটি করব না কখনো।
গোপালের প্রাঞ্জল কথা শুনেই মদন সরকারের প্রাণ জল, তার আশার গুড়ে বালি। হায় রে, আসল ছাড় তো দূরস্থান, সুদের ঠেলাতেই মদনের লবে যান। কিন্তু পরে গোপাল তার দলিল ফেরত দিয়ে দিয়েছিল।